মিডিয়ার মব সন্ত্রাস বামপন্থীদের মব সন্ত্রাস লিবারেল সন্ত্রাস প্রথম আলো ডেলিস্টারের মব সন্ত্রাস যারা মানুষকে মেরে শিক্ষককে মেরে চোখ বের করে ফুটবল খেলতে চায় তারপর বলে বাংলাদেশের সবকিছু বলে সরিফ দায়ী ইভেন কি হিজরা পল্লীতে নাকি আগুন ধরেছে এটাও নাকি আমাদের দায়ী চিন্তা করতে পারেন পৃথিবীর ইতিহাসে এত বড় মিথ্যা হয় না আমি আরো কষ্ট পেয়েছি বাংলাদেশের সেলিব্রিটি ইসলামিক স্কলার যাদের মিলিয়নস অফ ফলোয়ার ইসলামিক দল তারা ব্যাপারটা সিরিয়াসলি নেন নাই এবং আমার পরিবার বলে তোমার কি এখন আমি যেহেতু শিক্ষক নৈতিকভাবে দেখতে পাচ্ছি দেশটা ধ্বংসের দিকে যাচ্ছে এখন আমি কিভাবে বসে থাকবো বলেন আমার জীবন তো আমি পাঁচশো যদি সফল না হতো তাহলে আসতেই পারতাম না আমি তো গুম হয়ে যেতাম আল্লাহ আমাকে সেকেন্ড লাইফ দিয়েছে আমার সন্তান ছোট সন্তান আছে কাঁদে আমাকে ধরে ধরে মাকে ধরে বাবাকে যদি মেরে ফেলে কারণ এটা তো রিয়েল এই থ্রেড ওই যে আমি যে বললাম যে এই ছবিটা আমেরিকায় এরা অনেক ঘটনা ঘটাইছে সমকামী একাধিক ঘটনা সাভারে যে একটা লেসবিয়ান তার বাবাকে হত্যা করে ফেসবুকে লাইভ হত্যা করেছে এবং বলেছে তার বাবা দর্শন করেছে পরবর্তীতে দেখা গেল সে লেসবেন আমেরিকায় বাংলাদেশি পরিবার সে সমকামী সন্তান বাবা মাকে বাবাকে বারোটা গুলি করে মেরেছে মাকে এত কষ্টের মা সন্তান তাকে গুলি করে মেরেছে এবং সে তার অনুষ্ঠান হয়ে গেছে নির্বিকার তার মানে তাদের সাধারণ বিবেক বোধ কাজ করে না তারা অসুস্থ তাদেরকে সমর্থন দেওয়া হচ্ছে কোথায় আমাদের বিবেক কোথায় আমাদের বিবেক আমি বা আমাদের বিবেক কোথায় মরে গেল তো সেই জন্য আপনারা আমি ইমোশনাল হয়ে যাচ্ছি কারণ আমি খুবই এটা নৈতিকভাবে আমার ইমোশন প্রকাশ করছি তো সেই জন্য আমি চাই সরকার যথাযথ ব্যবস্থা নেবেন আর বড় আর যারা আমাদের ফ্যান ফলোয়ার আছেন তারা কোনো এমন কোনো কাজ করবেন না যার কারণ ওই কমিউনিটি থেকে শুরু করে বাংলাদেশে পরি মানে একটা অরাজক